সকালের মাথা ব্যাথা, আর কোনো চিন্তা নেই, এই শুধুমাত্র এই ভিডিওটি আপনার জন্য। আজ আমি আপনাদেরকে বলবো কিভাবে অ্যাপেল আর আপেল সিডার ভিনেগার দিয়ে আপনি ইজিলি মাথা ব্যাথা দূর করতে পারবেন। যখন ঘুম থেকে উঠেই মাথা ব্যাথা শুরু হয় তখন দেরি না করেই একটি তাজা আপেল কেটে নিন। আপেলের সাথে একটু লবণ মিশিয়ে খেয়ে ফেলুন। এটা আপনার মাথা ব্যাথা কমাতে সাহায্য করবে। শুনতে খুব অবাক লাগলেও এটি সত্যি। একটি অ্যাপেল হতে পারে আপনার মাথা ব্যথার নিরাময়। আর পাশাপাশি আপনি সামান্য পরিমাণে আপেল সিডার ভিনেগার নিয়ে আপনার গরম চা অথবা গরম পানির সাথে মিশিয়ে খেতে পারেন। আরেকটি সহজ উপায় হচ্ছে আপেল সিডার ভিনেগার ব্যবহার করলেই আপনি কিন্তু পাবেন মাথা ব্যাথা থেকে একদমই মুক্তি। একটি গামলায় গরম পানি নিন, তারপরে 3 থেকে 4 টেবিল চামচ আপেল সিডার ভিনেগার মিশিয়ে নিন। এখন একটি টাওয়াল সেই গরম পানিতে ডুবিয়ে মাথায় দিন। এই পদ্ধতিটি মাথার রক্ত সঞ্চালন বাড়ায়, আপনার মাথা ব্যথাকে কমিয়ে তুলবে। এই ছোট ছোট ঘরোয়া টিপস আপনার মাথা ব্যাথা দূর করবে এবং আপনার মাথা ব্যাথা থেকে আপনি পাবেন পুরো সময়ের জন্য মুক্তি।